বিষ্ণুপুর আমরা করব জয়ের উদ্যোগে হাওড়ার স্বদেশ আই ফাউন্ডেশনের সহায়তায় মানবিক কর্মকাণ্ড বাঁকুড়া বিষ্ণুপুর খোরকাশুলি গ্রামে। করলেন বৃক্ষরোপণ থেকে বৃক্ষ উপহার, বাদ গেল না খাওয়া দাওয়া থেকে নতুন পোশাক উপহার, সবই দেওয়া হলো এই গ্রামের আদিবাসী মানুষদের। একচল্লিশ জন মহিলাকে দেওয়া হলো শাড়ি, একসাথে দুপুরের আহার একশো ছাব্বিশ জনের। একটু চেষ্টাও পাশে থাকার অঙ্গীকার করলেন স্বদেশ I foundation ও বিষ্ণুপুর আমরা করব জয়। আর এই মানবিক উদ্যোগে খুশি এলাকার মানুষ।
কিন্তু খুব ভালো লাগছে তোমাদের এই গ্রামে এসে, তোমাদের এতখানি আন্তরিকতা, তোমাদের আদিবাসী প্রথায় আমাদের শ্রদ্ধা জানানো, ভালোবাসা জানানো, আমরা অভিভূত, আমরা তোমাদের খুব ভালো লেগেছে। এবং দীর্ঘদিন ধরে আমরা বিভিন্ন জায়গায় কাজ করে আসছি। মুজিবুরদা আমাদের আজকে এখানে এনেছে, আনার ফলে তোমাদের যে অবস্থায় আমরা দেখছি সেই অবস্থায় মুজিবুরদা আমাকে আজকে একটা আবেদন করেছেন, আমরা তোমাদের কাছে আবার আসবো।
কিন্তু খুব ভালো লাগছে তোমাদের এই গ্রামে এসে, তোমাদের এতখানি আন্তরিকতা, তোমাদের আদিবাসী প্রথায় আমাদের শ্রদ্ধা জানানো, ভালোবাসা জানানো, আমরা অভিভূত, আমরা তোমাদের খুব ভালো লেগেছে। এবং দীর্ঘদিন ধরে আমরা বিভিন্ন জায়গায় কাজ করে আসছি। মুজিবুরদা আমাদের আজকে এখানে এনেছে, আনার ফলে তোমাদের যে অবস্থায় আমরা দেখছি সেই অবস্থায় মুজিবুরদা আমাকে আজকে একটা আবেদন করেছেন, আমরা তোমাদের কাছে আবার আসবো।
সবাইকে ভালো শাড়ি দিচ্ছি, বাকি সবাইকে আমরা ভালো শাড়ি দিচ্ছি। শাড়িগুলো কাছে করে এরকম করে।
দেওয়া হলো। আমরা স্বদেশ আই ফাউন্ডেশনকে অনেক জোহার এবং কৃতজ্ঞতা জানাই। নমস্কার করে দাও, একটা ফটো করলে বা কৃতজ্ঞতা জানাই। আলু চোখাটা কেমন হয়েছে? ভালো হয়েছে আলু চোখা তরকারি। ভাই তরকারিটা সাদা হলো কেন? নুন দিয়ে দাও, নুন দিয়ে দাও, একটু নুন দিয়ে দাও, নুন দিয়ে দাও। বিষ্ণুপুর আমরা করবো জয় একটি ব্যান্ড। আমরা সব সময় অসহায় মানুষের পাশে প্রতিনিয়ত, আর শুধু বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া নয়, সারা বাংলার বিভিন্ন প্রান্তে আমার সহ আমাদের সহযোগী সংগঠনের মাধ্যমে আমরা থাকার চেষ্টা করি। আজ আছি বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের খড়িকাশুলি আদিবাসী সাঁওতাল পাড়ায়। আমাদের এখানে বস্ত্র বিতরণ কর্মসূচি হলো। এখন একসাথে বসে খাওয়া। এই আমার মা খাচ্ছে, সবাই আছে, বাচ্চারা। এখানে এখানে ভাত দাও, ভাত দাও, ভাত দাও, ভাত দাও, ভাত দাও, এখানে ভাত দাও গো। এখানে চলছে বিভিন্ন দিকে খাওয়া দাওয়া, ওখানে খাওয়া দাওয়া হাঁড়ি এখনও চলছে দ্বিতীয় দফায়। নুন দাও, নুন দাও।
বহু আমি বহু ইয়ে।